Pulled for six this time by Mahmudullah.
Mahmudullah রিয়াদের তুফানি জড়োয়া ব্যাটিংয়ে একবারে ইন্ডিয়ার বোলিং লাইন আপ একবার তছনছ হয়ে গেছে। তার পাশাপাশি একরকম দুর্নীতিগুলো মাহমুদুল্লাহ রিয়াদের সাথে bangladesh এর সাথে। প্রিয় দর্শক, একের পর এক ব্যাটসম্যান আউট হচ্ছিল, তখন টাইগারদের চোখের মধ্যে কান্না। এরপর যেন স্বস্তির দূত হয়ে ফিরলেন মাহমুদুল্লাহ রিয়াদ মাঠের মধ্যে। নেমেই অসাধারণ একটি চার মারলেন মাহমুদুল্লাহ রিয়াদ, যেটা একবার ডাইরেক্ট বাউন্ডারির মধ্যে গিয়ে পড়ে। আর বলতে না বলতেই অসাধারণ একটি ছয় মারেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার এরকম ছয় দিকে পুরো হতবাক হয়ে যায় ইন্ডিয়ার বলার, দর্শকরা এবং কোচ, যেটা কিনা ডাইরেক্ট একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে দর্শকদের মাঝেই, যেখানে ছয় দেখেন আম্পায়ার সাহেব। এরপর আরও একটি অসাধারণ ছয় মারেন মাহমুদুল্লাহ রিয়াদ, একবারে বাতির সাইড দিকে পড়ে স্টেডিয়ামের মধ্যে। আম্পায়ার আবারও ছয় দেখেন, যেখানে অস্থির হয়ে যায় বলার, অস্থির হয়ে যায় রোহিত শর্মা পর্যন্ত ভাবতে থাকে। কিন্তু এরপর মাহমুদুল্লাহ রিয়াদের সাথে যা করে সেটি একবারে দুর্নীতি, ওপেন দুর্নীতি মাহমুদুল্লাহ রিয়াদের সাথে। আউট হয়নি, সেটিকে একবারে ডাইরেক্ট আউট দিয়েছেন আম্পায়ার। এরপর টিভি রিপ্লেতে দেখা যায় সেটি আউট কোনোভাবেই হয়নি, ডাইরেক্ট একবারে স্টেমের বাইরে ছিল বলটি। আর এতে ডাইরেক্ট একবারে আম্পায়ার আউট দিয়ে দেয়, যেটা কিনা ওপেন দুর্নীতি হয়ে যায় bangladesh এর জন্য মাহমুদুল্লাহ রিয়াদের জন্য, যেখানে ছাব্বিশ বলে বিশ রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ।